আমার সর্বশেষ কথা, আমার সর্বশেষ কথা, জাতীয় সংলাপ আহ্বান করে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগ আগামী নির্বাচন কেন বাংলাদেশে আর কোন নির্বাচনে অংশ নিতে পারবে না, সেটি হবে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
এখন বক্তব্য রাখবেন প্রতি একশো বছর পর যে সমস্ত নেতার আবির্ভাব হয় সেই নেতা এখন বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা ডাকসু ভিপি জনাব নুরুল হক নূর। জনাব নুরুল হক নূরকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমরা গাড়িগুলোকে ছেড়ে দেওয়ার জন্য বলবো, বাম পাশে এই গাড়িগুলোকে ছেড়ে দাও। এই ছাত্র নেতৃবৃন্দ, গাড়িগুলো ছেড়ে দাও। গাড়ির মধ্যে মানুষ, তাদের আসলে কষ্ট হচ্ছে, গাড়িগুলো একটু ছেড়ে দাও। আমরা যখন মিছিলটা শুরু করবো তখন আমরা যাব, গাড়িগুলো পেছনে।